নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো জীবনের কঠিন সময় বা জীবনের খারাপ সময় কোন কোন কথাগুলো মেনে চললে বা কোন কোন বিষয়গুলো মেনে চললে তুমি নিজেকে শক্ত রাখতে পারবে, নিজেকে স্ট্রং রাখতে পারবে। কারণ জীবনের কঠিন সময়ে যদি নিজেকে স্ট্রং না রাখতে পারো, নিজেকে শক্ত না রাখতে পারো, তাহলে সেই কঠিন সময়টা পার করতে খুব কষ্ট হবে। দেখো, একটা কথা সবসময় মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনে প্রায়ই কোনো না কোনো কঠিন সময় আসে। প্রত্যেকটা মানুষই প্রায়ই কোনো না কোনো কঠিন সময়ের মধ্যে দিয়েই যায়। তাই যখন তোমার জীবনে কোনো কঠিন সময় আসবে, কোনো খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, তখন এটা কখনোই মনে করবে না যে তুমি এমন একমাত্র যার কঠিন সময় চলছে। তোমার থেকেও বেশি আরও কঠিন সময় হয়তো অনেকের চলছে, বা তোমার মতনই অনেকের আরও কঠিন সময় চলছে। তাই কখনোই ভাববে না যে তোমারই একমাত্র কঠিন সময় চলছে। এই যে ভাবনাটা একবার যদি ভেবে দেখো যে না, আমি একমাত্র এমন না, আমার মতো আরও অনেকে এরকম কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, শুধু এইটুকু ভাবলে, এইটুকু শুধু কথা মাথায় রাখলে দেখবে নিজেকে একটু শক্ত রাখতে পারবে, নিজেকে একটু স্ট্রং রাখতে পারবে। আসলে আমরা সবসময় ভাবি যে আমরাই সবথেকে বেশি কষ্টে রয়েছি, কিন্তু একটু খোঁজ নিলে দেখা যাবে যে তোমার থেকে বেশি, আমার থেকে বেশি আরও অনেকে কষ্টে রয়েছে, আমাদের থেকে বেশি কষ্টে রয়েছে। তাদের কাছে আমাদের কষ্ট কিছু না। নিজের কঠিন সময়গুলোতে এগুলো ভাবলেও নিজের মনে একটু বল পাওয়া যায়। আর এই যে আজ তোমার কঠিন সময় চলছে, কঠিন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, একবার নিজে নিজেকে প্রশ্ন করে দেখো তো যে তুমি কি এতটাই দুর্বল যে এই কঠিন সময়টাকে পার করতে পারছো না, এই সমস্যাগুলোকে ফেস করতে পারছো না? তুমি অবশ্যই পারবে নিজের এই কঠিন সময়টাকে খুব সহজেই পেরোতে। তার জন্য তোমাকে নিজের মধ্যে বিশ্বাস রাখতে হবে, নিজের প্রতি ভরসা রাখতে হবে। একবার নিজের প্রতি বিশ্বাস রাখো, ভরসা রাখো, দেখবে এই কঠিন সময়টা খুব সহজেই তুমি পার করে যেতে পারবে। আর একটা কথা সবসময় মনে রাখবে যে দিন সবার সমান যায় না। আজ তোমার কঠিন সময় চলছে, কিন্তু ভালো সময় অবশ্যই আসবে। এই কথাটা মনে রাখবে, তাহলে এই কঠিন সময়টা পেরোতে অনেকটা সাহায্য হবে। এই কঠিন সময়টা পেরোতে তুমি একটা ভরসা পাবে, বল পাবে। এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। আশা করছি এই ছোট্ট ভিডিওটা দেখে তুমি বুঝতে পেরেছো যে কিভাবে কঠিন সময়ে নিজেকে শক্ত রাখা যায়, নিজেকে স্ট্রং রাখা যায়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা পারলে সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।